হ্যালো,
এই ক্যাঠায়,
এই নাম আমার বাদশা।
আমার গু আমার সারা। তোর মতো ফকুন্নির বাচ্চার নাম যদি হয় বাদশা, তাহলে আমার নাম কি হইবার পারে?
এই বল তোর নাম কি, বল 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 তোর নাম কি?
এই নাম আমার পাশা, কাশিমপুর বাসা। 400 কুত্তা মাইরা ডন হয়েছি কাশিমপুরের। তুই আমার চিনস না?
তোর নাম পাসা হোক আর পুটকি হোক, তাতে আমার কি? হ্যাঁ
এই ফকুন্নির বাচ্চা, তোর বউরে আমরা হ্যাক করছি। তুই তোর বউরে বাঁচাইবার চাস, নগদে 50,000 টাকা নিয়া পরে গাছের নিচে দেখা কর।
হ্যাঁ, আমার বউরে হ্যাক করছেন? না, আমি 50,000 টাকা দিবার পারব না।
এই টাকা দিবার পারবি না মানে? তোর বইলে কোনো মায়া দেয়া নাই। 1 ঘন্টার ভিতরে টাকা নিয়ে আবি, নাহলে তোর বউর ইজ্জত নিয়ে আমরা নটর পটর করুম।
আরে ভাই, আমি কইছি যে আমি 50,000 টাকা দিবার পারব না, 2,50,000 টাকা দেবো। 50,000 টাকা আপনাকে নাস্তা পানির লেগা, আর 2 লাখ টাকা হলে গিয়ে আমার বউর যখন বিয়ে করছি এই কাবিনের টাকা, এই 2.5 লাখ টাকা আমি আপনাকে দিয়ে দিব।
ওই ওই কি পাগল হয়ে গেছে নাকি? কি কয় হন? ওই তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
না ভাই না, আমি পাগল হই নাই ভাই, আমি সুস্থ মাথায় কইতাছি ভাই। তবে এই বউ লগে থাকলে ভাই আমি যে কোনো দিন পাগল হয়ে যাবো ভাই। উঠতে পারি না, ঘুমাইতে পারি না, খাইতে পারি না, উঠতে পারি না, বইতে পারি না ভাই এই বউয়ের জ্বালায়। ভাই এই মালটা আপনার কাছে রেখে দেন, আমি আপনাকে 2.5 লাখ টাকা দিয়ে দিতেছি ভাই। এবার আমার দেওয়ার দরকার নাই ভাই, এটা আপনার কাছে রেখে দেন, বেচা আলান, আপনারা ইউজ করেন, লটর পটর করেন, যা খুশি তাই করেন।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।